একটি ধরন হচ্ছে যে একসাথেই চড়ছে আমার আর আরেকজন, ধরেন আপনাদের দুইজনের ছাগলের পাল আছে, একসাথে চড়ছে, কিন্তু চেনা আছে যে কোনটা কোনটা ছাগল আমার আর কোন কোন ছাগলগুলি আপনার। কোন একটা চিহ্ন দেওয়া আছে যেটাতে বুঝতে পারছি যে এই ছাগলগুলি আমার, ভিন্ন ভিন্ন ছাগলের শেয়ার না। এই নয় যে আমরা এক টাকা দিয়ে একসাথে আমরা পুরো ছাগল মানে একাকার হয়ে আছে, এরকম নয় যে একটা ছাগলে আপনিও ভাগে আছেন আমিও, এরকম নয় এটা। তাহলে চিহ্নিত, প্রত্যেকের ছাগল চিহ্নিত বা জানা, কিন্তু একসাথে মিলে আছে, এটা একটা একত্রিত থাকা। এই একত্রিত থাকা হচ্ছে পাশাপাশি থাকার কারণে, একসাথে একাকার হয়ে যাওয়ার কারণে। এটা মূল ব্যবসাতে কিন্তু আমরা শরিক নই কিন্তু, ঠিক না? কারণ আমরা দেখলে বুঝে নেবো যে যখন আলাদা করতে চাইবে, এটি ছাগল আমার, এই ছাগলগুলি তোমার, তুমি নিয়ে যাও। এটা একটা হচ্ছে একাকার হয়ে থাকা, একসাথে থাকা, একত্রিত থাকা। আর একটি একত্রিত থাকা যে একাকার হয়ে আছে, অর্থাৎ ধরেন 100টি ছাগল আছে, 100টি ছাগল আছে, সবগুলি ছাগলে আমারও ভাগ আছে, ওর ভাগ আছে। হ্যাঁ, আমরা টাকা পয়সা দিয়ে একসাথে 100টা ছাগল দুইজন মিলে খরিদ করেছি, আর তারপরে এই ছাগল পোষা শুরু করেছি। হতে পারে না? পারে না? যদি একাকার হয়ে থাকে তাহলে তো সবার কাছে এটা হচ্ছে কি একসাথে হয়ে আছে। একসাথে যখন হয়ে আছে তখন যে জাকাত আদায়কারী আসবেই ছাগলের জাকাত দেওয়ার জন্য আলাদা করতে পারবে না, বেশি পাওয়ার জন্য, বেশি নেওয়ার জন্য আলাদা করতে পারবে না। অথবা দেখছে যে আমাদেরকে দুটোর জায়গায় তিনটে লেগে যাবে রে ভাই, তো আমরা করি কি আলাদা আলাদা হয়ে যায়, আলাদা আলাদা হয়ে যায়, তাহলে দুটো লাগবে, কম লাগবে একটু, সেজন্য আমরা ভাগ করে নিই। দুজন তো একসাথে আছে, একাকার হয়ে আছে, হ্যাঁ, সবগুলিতে আমার মালিকানা আছে, 100টাতে আপনারও মালিকানা, আমারও মালিকানা। কিন্তু আমরা করছি কি, যখন দেখছি যে জাকাত আদায় করতে এসছে সরকারের লোক, তখন আমরা আলাদা আলাদা করলাম যাতে করে জাকাত একটু কম দিতে হয়। দুটোই জায়েজ নাই, দুটোই হারাম, নিষেধ। এটা হচ্ছে এই অধ্যায়ের উদ্দেশ্য, বুঝতে পারছেন? তো এইটাতে তো একাকার হয়ে আছে, এতে সবার মত, কিন্তু একাকার হয়ে নয়, আমার ছাগল চিহ্নিত পরিচিত, আপনারও ছাগল চিহ্নিত, কিন্তু একসাথে চড়ছে শুধু, পাশাপাশি প্রতিবেশী হিসাবে থাকা, ধরেন জওয়ার যেটাকে বলা হয়, সৈয় নাফিকার ভাষা, মানে একাকার হয়ে নেই। এই ক্ষেত্রে একদল ফোকাহা বলছেন যে না, এই ক্ষেত্রে আলাদা, আসলে সম্পদ আলাদা, চিহ্নিত যেহেতু আলাদা। আরেক দল বলছেন, ইমাম শাফি শুধু বলছেন না, এখানেও কি করতে হবে, আলাদা করা, কি আলাদা করা যাবে না, যদিও চিহ্নিত আছে, আলাদা করা যাবে না। যাই হোক, তো এখন তাহলে অধ্যায়ের অর্থটি বোঝেন, লা ইউজমা বাইনা মুফতারিকিন, ভিন্ন ভিন্ন যদি সম্পদ থাকে, আলাদা, আগে ভিন্ন ভিন্ন আছে, আগে কি আছে, ভিন্ন ভিন্ন আছে, দুইজনের পাল, বকরির পাল আলাদা আলাদা চড়ছে, আর যখন দেখলেন যে আদায় করতে এসছে তখন একসাথে করে দিলেন, অথবা যে আদায় করতে এসছে এর আলাদা আলাদা থাকলে তো জাকাত হচ্ছে না, ধরেন একটা উদাহরণ দিই, তাহলে বুঝবেন। এখানে আপনার 20টা আছে আর আরেকজনের 20টা, 20টা 20টা করে দুই জায়গায় পাশাপাশি চড়ছিল, 20টাতে জাকাত আছে? সর্বনিম্ন কয়টি? 40টি। তাহলে কাউকে জাকাত লাগছে না এখানে কিন্তু যেমনই এ এসছে, আদায় করতে এসছে, আদায়কারী এসে বলছেন না, এই মেলাও, তোমরা একসাথে মিলাও, দুটোকে মিলাও একসাথে। ভিন্ন ভিন্ন ছিল, সেটা কী করলো? মিলিয়ে দিল। কয়টা হয়ে গেল? 40টা হয়ে গেল। বা 25 25 ছিল, 30 30 ছিল, 35 35 ছিল, 39 39 ছিল, তাও লাগছিল না। কিন্তু যখন মিলিয়ে দিল তখন কী হয়ে গেল? হ্যাঁ, জাকাত ফরজ হয়ে গেল। এখন সরকারের প্রতিনিধি যে এসছে, তার কাছে প্রশাসন আছে, ওটাই পুলিশ থাকতে পারে, হ্যাঁ ক্ষমতা আছে, তার একটা পদ আছে। সরকারি লোক আসলে এমনি পাবেন, জনগণ ভয় করবে, এই জাকাত দাও, দুইজন মিলাও জাকাত দাও, জুলুম করে নিয়ে চলে যেতে পারে না, এটা করবেন না। লা ইউজমা বাইনা মুফতারিকিন, ভিন্ন ভিন্ন সম্পদকে একত্রিত করা যাবে না। এর বিপরীত কখনো হইতে পারে, এর বিপরীত কখনো হতে পারে। এই জন্য বলছে ওয়ালা ইউফাররাকু বাইনা মুজতামিন, একত্রিত আছে, একসাথে আছে দুইজনের বকরি ছাগল বা গবাদি পশু, আলাদা আলাদা করা যাবে না। কিসের জন্য? আসছে হাদিসে খাসিয়াদা সাদাকা, সাদাকার ভয় যে সাদাকা যেন ফরজ না হয়ে যায় বা সাদাকা যাতে দিতে না হয়। মনে করেন যে কারো 10 ভরি স্বর্ণ আছে, শুধু এই ক্ষেত্রে না দিয়ে স্বর্ণের হিসাব ধরে 10 ভরি কি আছে? স্বর্ণ আছে। ও মায়ের কাছে ছিল, মহিলার কাছে ছিল, 10 বছর তাহলে তো ওই তো জাকাত লেগে যায়, সাড়ে সাত ভরিতে জাকাত ফরজ। তখন কি করলো? বছর পুরা হওয়ার আগে 11 মাস যেমনই হয়েছে, তখন ওখান থেকে 5 ভরি বা 4 ভরি কী করলো? 10 ভরির মধ্যে মেয়েকে দিয়ে দিল, হ্যাঁ মেয়েকে দিয়ে দিল, দিয়ে কমিয়ে দিল, কমিয়ে দিল। বুঝা গেছে না? এখন ও বলতে চাইছে আমার কাছে তো মাত্র 6 ভরি আছে, এক বছর ধরে 7.5 ভরি থাকলে না আমার ফরজ হইতো, সুতরাং ফরজ নেই। খাসিয়াতা সাদাকা, সাদাকা দেওয়ার ভয়ে সে কী করলো? একসাথে ছিল, এটাকে ভিন্ন ভিন্ন করে দিল, এটা করা যাবে। এই উদাহরণ এখানে চলতে পারে, যদিও হাদিসটির প্রসঙ্গ হচ্ছে গবাদি পশুর ক্ষেত্রে।